আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভাই, মুরগি পালার অভিজ্ঞতা কতদিন?
আমার কাছাকাছি অনেক ফার্ম আছে, আত্মীয় স্বজনের মধ্যে আছে। আমি দেখা গেছে যে এক বছর ধরে এটার ভিতরে আছি, আর এর আগেও এগুলা নিয়ে আর কি চিন্তা ভাবনা করতাম।
হ্যাঁ, আচ্ছা, এই মুরগি আপনার কোথাও কোনো ইয়া দিছেন, ট্রেনিং দিছেন?
না, ট্রেনিং দেয় নাই, আমরা দেখে দেখে আর কি নিজের অভিজ্ঞতায় এত দূর।
ওই ইউটিউব ভিডিও দেখে তারপরে আরেকজনের মুরগি পালা দেখে শিখছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ শিখছি। আর বেশিরভাগ আপনারা ফলো করতাম আমি অনেক দিন যাবত।
আমারে ফলো করতেন,
হ্যাঁ, অনেক দিন যাবত।
আমারে ফলো করে তোমারে ফার্ম করছেন।
হ্যাঁ, অনেক দিন যাবত এর সাথে আলোচনা করতাম আপনার বিষয়ে, কিন্তু দেখা গেছে ইউটিউব বদমাশি ঢুকতে ঢুকতে ইউটিউব চ্যানেলটার এই মানে ধ্বংস করে দিছে, বিশ্বাস করে না।
হ্যাঁ,
পরে হ্যাঁ সাথে আলোচনা করে হ্যাঁ ফার্ম আছে, হ্যাঁ হ্যাঁ আইসে মনে করেন যে
এদিকে আসেন, আপনি একটু দাঁড়ান। উনি কি বলছে শুনছেন? আমারে ফলো করে ফার্ম করছে।
হ্যাঁ
এরকম মানে আমি এখন পর্যন্ত কোনো ইয়া দেখি নাই, মানে বহুত লোকে বহুত লোকরে ফার্ম মানে ইয়া দেখছে, ফার্ম দেখে তারপরে আপনার ইয়া ভিডিও দেখে অনেক লোকে ফার্ম করে ধ্বংস হয়ে গেছে।
হ্যাঁ ধ্বংস হয়ে গেছে। কিন্তু আপনারে লক্ষ্য করছি, হে বাইরেও দেখাইছি আপনারে, আমি নিয়েও যাবার চাইছিলাম, কিন্তু হ্যাঁ ঘরে মুরগি ছিল।
আপনি হ্যাঁ
পরে আমি হেরে কইয়া একলা করে গেছি, আইসা আলোচনা করছি। হে হের সাথে কথা হয়েছে যে মানে ও আমার সাথেই কাজ করবার ছিল। পরে কইলাম যে যেহেতু আমি নতুন ঢুকছি, যদি কোনো দুর্ঘটনা ঘটতেও পারে, আলাই না করুক, আপাতত আমি এটা সিস্টেমটা চালু করি, পরে আপনারে দিমু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে ও মুরগি ওটি বিক্রি করছে, বিক্রি করার বাদে বর্তমানে আমার এটা আজকে ছাব্বিশ দিন চলতেছে, আর হে গ্যাপই আছে, এটা বিক্রি করবো, হে গ্যাপই আছে, মুরগি এখন উড়াই নাই।
হ্যাঁ হ্যাঁ আপনার আপনার উনি একসাথে মুরগি উঠেছিলেন, পরে ওনারটা কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ এটা বিক্রি করে দেওয়া হয়েছে কিছুদিন আগে, পনেরো দিন আগে বিক্রি করছি, কিন্তু আপনার মেডিসিন ছাড়া ছিল ওটা আর কি আগের।
হ্যাঁ, কারটা ওনারটা ওনারটা হ্যাঁ।
আর আমার এটা হ্যাঁ হ্যাঁ আর এটা তো চলতেছে ছাব্বিশ দিন। আমি বললাম যে আমি লাস্ট পর্যায়ে যাইয়া রেজাল্টটা দেখিয়া পরে হেডটা চালু করবো।
আপনার আগেরটা কি লাভ হয়েছে না লস হয়েছে?
আগেরটা মোটামুটি লাভ হয়েছে,
টাকাটা মোটামুটি পঁয়ত্রিশ
কোম্পানির ফিড দিয়ে, কোম্পানির ফিড দিয়ে, কোম্পানির সিস্টেমে
কোম্পানির ফিড দিয়ে খরচা মরচা বাদ দিয়ে আর কি পঁচিশ হাজার টাকার মতো টিকতে পারে।
কতগুলো মুরগি?
মুরগি ছিল বারোশো তেরোশো
বারোশো
তেরো কি
তেরোশো মুরগি।
তেরোশো মুরগি,
তেরোশো মুরগিতে পঁচিশ হাজার।
হ্যাঁ
তেরোশো মুরগি দেওয়া পঁচিশ একত্রিশ হাজার হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তেরোশো মুরগি দিয়ে যদি পঁচিশ হাজার হয় তাহলে আপনার দিন লাগছে কতগুলা?
হ্যাঁ
কতগুলো দিন বসে মুরগি পাচ্ছেন?
একত্রিশ দিন সম্ভবত, বত্রিশ দিন।
দিন লাগছে বত্রিশ দিন।
বত্রিশ দিন বিক্রি করে পয়সা পরিষ্কার করছেন না?
হ্যাঁ, পরিষ্কার করছি।
হ্যাঁ বয়স্ক হয়েছে।
দাদা তো চল্লিশ দিন, চল্লিশ দিনে একত্রিশ হাজার, একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, একত্রিশ হাজার টাকা হয়েছে।
আরে সর্বনাশ, চল্লিশ দিন বেশি লেগে যায়।
হ্যাঁ
আচ্ছা, এই মুরগিটা বিক্রি করলে তো এখন লাভ হবে, হবে না?
হ্যাঁ এখন লাভ হবো, আশা আছে যে আশি হাজার টাকার মতো।
হ্যাঁ, আশা আশা কতটুকু আশা করা যায়?
বর্তমানে যদি বয়স কম, তার বাদে আজকেও বিক্রি করে দিলে আমার আশা যে পঁচাত্তর থেকে আশি হাজার টাকার মতো লাভ হবো,
পঁচাত্তর থেকে আশি হাজার।
আশি হাজার টাকার মতো লাভ হবো।
আচ্ছা, আপনি এই উনি যে আপনার কথা বলতেছে, আচ্ছা উনি যেটা আশা করতেছে ওনার পঁচাত্তর থেকে আশি হাজার লাভ হবে।
জি।
আপনি তেরোশো মুরগি পেলে তিরিশ হাজার টাকা লাভ হয়েছে, তো ওনার এত লাভ হইতেছে কারণটা কি?
মনে হয় যে বট্টা বড় বড় ফার্মেশন নিচে
বলতে পারবেন। আবার উনি ফলো করতেছে বলে আমারে কত বছর ধরে ফলো করেন?
প্রায় তিন বছর, চার তিন বছর সাড়ে তিন বছর মতো
তিন বছর ধরে ফলো করেন? আরে বাবা, তিন বছর ধরে ফলো করে কি পাইলেন? বাটপার আমি
হয় যে আশি হাজার টাকার মতো লাভ হবো প্রথম সাইডের মধ্যেই।
না, বাটপার আমি বলছি, আমি বাটপার নাকি?
না বাট পারবেন কিসের জন্য, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেকে তো বলে তো বা কমাস করে বাটপার আমি।
আমি ইউটিউব দেখার জন্য আপনার সাথে মানে এগুলা বিষয় আর কি দেখার জন্য একবার ওয়াইফাই নিজে পাশে নামাই নিয়ে দিছি, হ্যাঁ ভিডিও দেখার জন্য অনেক দিন যাবত।
এই আমার ভিডিও দেখার জন্য চিন্তা করছেন কত বড় একজন মানে আমার ফ্রেন্ড আমার ভিডিও।
হ্যাঁ যখন দেখছি আমি আমার আমার চিন্তা ভাবনার পরিকল্পনা ছিল যে আমার মুক্তাগাছা থানার ভিতরে কিংবা ময়মনসিংহ আমার কাছাকাছির ভিতরে কেউ যদি যোগাযোগ করে আপনার কাছে, মানে আমি এটা একটা ভয় পাইতাম যে এক লাখ করে এত বড় রিক্সে যাওয়াটা মুশকিল।
হ্যাঁ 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 হ্যাঁ
বর্তমানে ইউটিউব চ্যানেলে ওই যে বাইরে ঢুকছে, মনে করুন জ্বালা ফেলা
হ্যাঁ
আমি ফলো করি কি আপনার আপনার শুরু থেকে,
ফেজাইয়া শেষ ধ্বংস হয়ে গেছে গা।
হ্যাঁ
হ্যাঁ
যেদিন থেকে আপনি সর্বপ্রথম ভিডিও ছাড়ছেন ওই দিন থেকে আমি ফলো করি আপনারে,
হ্যাঁ
কিন্তু আপনার আপনার তো আগে তো যে মিল মিল খাদ্য বানানির যে কারখানা ছিল
কারণ ওই দিন থেকে ফলো করে আস্তে আস্তে তারপর আপনারে
হ্যাঁ
অল্প অল্প ছোট ছোট, সেসব
মেসেজ দিলাম।
হ্যাঁ ওই তো লুজ ফিট,
থেকেও আমার যে আপনার হলুদ ফিট, আপনার সাভার যে আমার আত্মীয় আপনার কাছাকাছি বাসা বাড়ি সবই আছে, হ্যাঁ ছোট ভাই আপনার কাছেই অতি কাছেই মনে থাইকা ড্রাইভারি করতেছে ওই জায়গা। এই জন্য যেমন টার্গেট ছিল কিন্তু প্রকাশ করছি না।
মানে একটা সাহস হয়েছে
সাহস সাহস আছে আর টার্গেটও আছে, প্রকাশ করছি না।
যে
হ্যাঁ বাইরে পাঠাবার চাইছিলাম আর অনেক আগে, পরে বললাম যে আগে পরিস্থিতি।
যাক আলহামদুলিল্লাহ। এখন এই গত সেটা তো পলিথিন দিয়ে কোম্পানি ফিট খাওয়ালো আপনার হলে গিয়া, আমি এটা কিন্তু এই চালানে এই গত গত পনেরো মানে বিশ পঁচিশ দিন আগে ত্রিশাল থেকে শুরু করছি, পলিথিন ঝরান পলিথিন ঝরান পলিথিন ছেড়ে দেওয়া যাবে না, মানে রীতিমতো যুদ্ধ এবং আন্দোলন শুরু করে দিছি এই পলিথিনের বিরুদ্ধে।
হ্যাঁ পাঁচশো মুরগির মতো মারা গেছে মর্টালিটি আছে। হুম
খামারিদের নিয়ে কাজ করতেছি, পলিথিন দেওয়া যাবে না, সেটা পলিথিন কোনোভাবে ব্যবহার করা যাবে না।
হুম
আপনার একটা লস হলে পরে সারা মাসটা মানে একবারে পুরো অসহায় হয়ে তারপরে লেগে ই করা লাগে।
হুম হুম
যাই হোক, আহ মুরগির যে ওজনটা আসছে মোটামুটি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাক, সামনে কি ভবিষ্যৎ পরিকল্পনা? এটা কতগুলো মুরগি পালা যাবে?
এটা দুই হাজার বাইশশো চৌচল্লিশটা আর কি সেট।
আচ্ছা, তাই এই যে এই এই আগে এইবার তো বললেন এক হাজার, এবার
হ্যাঁ এবার সামনে পনেরোশো নিচে আর কি উঠাইছেন আজকে আষ্ট দিন,
বাচ্চা অলরেডি উঠেছেন। যাক আলহামদুলিল্লাহ, পনেরো দিন বাচ্চার ওজন কত?
আজকে আষ্ট দিন বর্তমানে চলতেছে না, মানে কোলাই হারার হইতেছে না একলা মানুষ।
জুস খান নাকি? মানে সময় দিতে পারতেছেন না?
হ্যাঁ হ্যাঁ ছেলে স্কুলে যায় এখন আসলো আর
ও আচ্ছা, যাই হোক সুপ্রিয় দর্শক, ওনার সে সেটা আস্তে আস্তে মানে মুরগি আস্তে আস্তে বাড়তাছে।
মানে এটা আজকে ছাড়লে ওটা কাল। হ্যাঁ লোক কম। হ্যাঁ
আহ বাড়তাছে। আগে ছিল, প্রথম ছিল কত, শুরু করছেন কতগুলো মুরগি দিয়ে?
তিনশো।
প্রথম শুরু করছেন তিনশো দিয়ে, তারপরে পাঁচশো, হ্যাঁ পাঁচশো না এক হাজার,
তিনশো। হ্যাঁ হ্যাঁ, তারপর না, তার বাদে তুলছিলাম এই শাড়ি তিনশো দিয়ে শুরু করে
ও তিনশো দিয়ে শুরু করে মুরগি মারা মারা গেল না বললেন?
দুই হাজার, দুই হাজার, দুই হাজার
হ্যাঁ, দুই হাজার মুরগিতে মারা গেছে পাঁচশো।
পাঁচশো,
ও তারপরে এইবার এক হাজার, এক হাজার পাঁচশো যে মারা গেছে ওই পলিথিনের কারণে পেটে পানি এসে মারা গেছে।
এবার এক হাজার, পেটে পানি এসে মারা গেছে।
এই জন্য বারবার করে বলছি যে আপনারা কেউ পলিথিন দিয়েন না, পলিথিন দিয়েন না। আচ্ছা যাই হোক, আমরা এগুলো সংশোধন করে নেবো, সবাই সংশোধন করে আবার নতুন করে সবাই ঘুরে দাঁড়াবো।
হ্যাঁ, সবাই ঘুরে যাবে।
পোল্ট্রি সেক্টরে আবার একটা নতুন করে একটা পরিবর্তন আনবো।
হুম,
আবার আবার এই ভিডিওর মাধ্যমে যদি সবাই যদি লাভবান হয় তাহলে সে ভিডিও আমি বারবার দেবো নাকি?
জি হ্যাঁ।
আচ্ছা সুপ্রিয় দর্শক, তাহলে আমরা আজকে এই পর্যন্ত শেষ করতেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।
বন্ধুরা, সফলতা।